Hello everyone, এই মুহূর্তে রয়েছি নবদ্বীপে। আর এখন কটা বাজে?
এখন রাত বারোটা।
এখন বাজে রাত বারোটা। আর এখন বারোটার সময় আমরা বেরোবো এখানে ঠাকুর দেখতে, নবদ্বীপে ঠাকুর দেখতে। আর এই যে পিছনে পুরো লাইট টাইট জ্বলে গেছে, যদিও আজকে রাস নয়, রাস হচ্ছে আগামীকাল। আর আগামীকাল রাস, আর আজকেই আমরা ঘুরতে বেরোবো। এখন আমরা যাব এই কুড়ি বছরের পুরনো পালসারে করে। আমরা তিন বন্ধু। একটা টাইম ছিল যখন আমরা তিন বন্ধু মিলে বাইকে করে ঘুরতাম, আর এত বছর পর আজকে এই রাতে আবার আমরা তিন বন্ধু মিলে বাইকে করে ঘুরবো। মানে তিন বন্ধু মিলে বাইকে করে বহুদিন ঘুরিনি, এই বাইকে করে আমাদের যে কত স্মৃতি রয়েছে। বেরোনো যাক। এত শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে কোথায় বুঝতে পারা যাচ্ছে না। প্রচুর দেখা যাচ্ছে এরকম বাঁক নিয়ে যাচ্ছে আজকে। সব জামালপুর যাচ্ছে না? ও চলো বাইক নিয়ে বেরোনো যাক। কুড়ি বছর পরেও এখনো বাইক এক চান্সে স্টার্ট। নিজের রাসের ভাই। এখানে আছে নবদ্বীপের সব থেকে বড় শিব ঠাকুর। দেখা যাক শিব ঠাকুরটা, বিশাল বড় শিব ঠাকুর। এখন যদিও পুরোপুরি তৈরি হয়েছে কিনা সেটাই সন্দেহ। নবদ্বীপের রাসে যত রকমের ঠাকুর আছে সমস্ত রকমের ঠাকুর দেখা যায়। এইটাই হচ্ছে নবদ্বীপের স্পেশালিটি। মুক্তকেশী মাতা কমিটি, ঠাকুর দেখে আসা যাক। আমি আগেই বলেছিলাম পৃথিবীতে যত রকমের ঠাকুর আছে সমস্ত রকমের ঠাকুর রাসে দেখা যায়। বিন্ধ্যবাসিনী মাতা।
রাস মানে হচ্ছে রাত্রিবেলায় মাতাল বাহিনীর মারামারি। ওইদিকে বিশাল ক্যাচাল চলছে, বিশাল ঝামেলা চলছে। আর এখানে কাত্যায়নী মাতা। রাত্রিবেলা মানে এখানে ঝামেলা হবেই হান্ড্রেড পার্সেন্ট। জানি না শোনা যাচ্ছে না কিচ্ছু। হরগৌরী মাতা, অর্ধেক শিব অর্ধেক গৌরী। একটা লেটেস্ট জিনিস দেখাচ্ছি, হরগৌরী মাতার জুতো দেখুন, একটা হচ্ছে শিবের জুতো, একটা গৌরী দেবীর জুতো। এখানে আছেন ভদ্রকালী মাতা।
Emporium, Subarna Sathi jewellers, Shinjini, Sari Palace, Princess Makeover, Shikshadeep, N G S gold, Shreyas, King, Shri Balaji ও বন্ধন ক্যাটারার।
Town ক্লাবের ঠাকুর এটা। এখন রাত্রে একটা বাজে, এখনো পর্যন্ত কিরকম ভিড়।
এছাড়াও ধন্যবাদ জানাই
গরুর গাড়ি, পালকি, বাহ,
Nabadwip থানা, বিভাগ,
যা মাইক বাজছে, কপিরাইট না খেয়ে যাই। এই যে এইদিকে রয়েছে শ্যামামা, আর এইদিকে আর একটা প্যান্ডেল রয়েছে। নবদ্বীপে প্রচুর ঠাকুর, কয়েক মিটার অন্তর অন্তর ঠাকুর। এখানে কি গঙ্গা ঠাকুর? গঙ্গা ঠাকুর। ওখানে শ্যামা, শ্যামামা, আর এখানে গঙ্গা ঠাকুর। কিন্তু ছবি এরকম ব্লিঙ্ক করছে কেন এরকম? এরা আমাকে ছাড়া কন্টিনিউ ছবি তুলে যাচ্ছে, নিজেদের সেলফি তুলছে, আর এদিকে আমাকে নিচ্ছে না সেই সেলফির মধ্যে। হ্যাঁ, এটা Nabadwip রয়্যাল ক্লাবের লাইটিং। আরো ভিতরে ঢোকা যাক, প্যান্ডেলটা রয়েছে ভিতরে। রয়্যাল ক্লাবের ঠাকুর প্যান্ডেল অল টাইম ফেমাস, ছোটবেলা থেকে দেখে আসছি। এই যে Nabadwip রয়্যাল ক্লাবের প্যান্ডেল, আর কি কায়দা কানুন করে ছবি তুলছে, আহা! তো তাই বলো ওইভাবে শুয়ে পড়। শ্রী শ্রী মহিষমর্দিনী মাতা।
এখন নবদ্বীপের রাস মানে সারা রাতের প্রোগ্রাম, সারা রাত, সারা রাত মানুষ রাস্তায় রয়েছে। মহিষমর্দিনী, আর ওদিকে রয়েছে গঙ্গা। তো মহিরাবণ বধ, রাম পাতালে গিয়ে যে মহিরাবণকে বধ করেছিল সেই দৃশ্য। ঠাকুরের কাছে গন্ডি কাটছে মানুষে। চারিচারাপাড়া বাজারের ভদ্রাকালী, বিশাল ঠাকুর। এখন সাড়ে তিনটে বাজে আর আজকের মতো ঘোরা কমপ্লিট। বাড়ি এসে জাস্ট খাওয়া দাওয়া করেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, এবার শুতে হবে, আর পারা যাচ্ছে না। সো ভিডিওটা এখানে শেষ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে নিন। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you, thank you.